Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। আমিও খুব ভালো রয়েছি। Ranjita r duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজ হলো 23শে অক্টোবর, আজ হলো ভাইফোঁটা। সকল ভাই দাদাদেরকে জানাই ভাইফোঁটার অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বা বোন দিদিদেরকেও জানাই ভাইফোঁটার অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা খুব সুন্দরভাবে ভাইফোঁটার দিনটা কাটাও। সবার যে যার ভাইকে দাদাদেরকে ফোঁটা দাও, ভালো ভালো গিফট চেয়ে নাও। ছোট ভাইদেরকে অবশ্যই বড় দিদিদেরকে গিফট দিতে হয়, আর বড় দাদারা তো দেবেই মোটা মোটা গিফট। তোমরা কেউ বোনরা কিন্তু দাদাদেরকে ছাড়বে না, ঠিক আছে? মোটা মোটা গিফট চেয়ে নেবে দাদাদের থেকে, কারণ এই একটা ভাইফোঁটা আর রাখি, এই একটা কিন্তু সুযোগ। আর আমার তো দাদা ভাই নেই, আমরা চার বোন। তাতে আমার কোনো আফসোস নেই। তা আমরা যে বোন বোন, তাতে কোনো আফসোস নেই। একে অপরের বিপদে সবসময় পাশে থেকেছি আর থাকবো। ভাইফোঁটার দিনও বলছি, ভাই একে অপরের পাশে কথা বলি আর না বলি, অন্তত বিপদে থাকবো। আর আমি তো বিপদে থাকি, আমার রক্তের জিনিস না, আমি তো বিপদে থাকবোই, আমার রক্ত তারা। আর ব্যাপারটা হলো যে আমার ঘরে আমি কখনো ভাইফোঁটা পালন করিনি বলে তাই জন্য আমার ঘরে ধুমধাম করে ভাইফোঁটা হয়, ভালো করে জমজমাট একটা ভাইফোঁটা হবে। কাল রাতেই সব কিছু কিনে নিয়ে এসেছি, অনেক কিছু। ছেলেকেও ওর দিদি গিফট করবে, সেগুলোও সব নিয়ে এসছে। আর এই কদিন আগে 3-4টে খেলনা নিল সব, আমার থেকেই একটা নিল 500 টাকা দিয়ে, ও দিদির থেকেও নিল। ওরকম ওর খেলনা তো চলতেই থাকে, এইটাও বোধহয় কোনো কিছু একটা দাবি করবে খেলনারই। আর চলো সকালবেলা চা নিয়ে চলে এসেছি, পুরো ব্লগটা দেখো, জমজমাট ভাইফোঁটা ব্লগ। ওই জন্য আমার জীবনে যখনই রাখি বা ভাইফোঁটাটা আসে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, আর খুব এনজয় করি ওদেরকে দেখে। এবং আমি চাই খুব ভালোভাবে আমার ছেলে মেয়ের মানে মেয়ে ছেলেকে ভাইফোঁটা বা রাখি পরা, আর এটাই আমার খুব আনন্দ। রান্না করব, মাছও করবো, একটু মাংসও করবো, আর দেখা যাক মাটন করবো না, কারণ মাটন প্রচণ্ড পরিমাণে লাগাতার খাওয়া হয়েছে বলে মাটন করবো না। আর তোমরা যে কাল বাজারের ভিডিওটা পেলে, সে বাজারের ভিডিওটা তোমরা হয়তো আমার বাবাকে আমার সাথে দেখেছো। আমার বাবা মিথ্যা কথা বলবো না, বাবা আমার তো এই ব্লগটা নিশ্চয়ই দেখবে। আমার বাবা দিতে চায়, খরচা করতে চায়, আমি নিই না, একটা টাকাও নিই না গো। আমি বলেছি একটা মানুষকে কেউ খাইয়ে কেউ কখনো পয়সা নেয় না। আমার বাবা খরচা করতে চায়, দিতে চায়, টাকা বারো পর্যন্ত করে, আমি পকেট অব্দি পৌঁছে দিই। আমি বলছি না রাখো, আমার ঘরে আসবে, আমার যা জুটবে তাই খাবে, আমার যেমন জুটবে তুমি তেমনই খাবে। ওই বাজার দিয়ে মাছ বাজারে গিয়ে সেদিনকে ইলিশ মাছটা কিনলাম বাবার কাছ থেকে। তোমরা কেউ আবার ভেবো না যে আমার বাবা আমাকে বাজারের জন্য টাকা দিয়েছে বা নিয়েছি, একদমই নয়। আমার বাবা যতক্ষণ থাকে সব খরচ আমার, সব টোটাল খরচ আমার।
তো চলো একটু চা খাই। আর সব দাদাদেরকে আমার তরফ থেকে, আমার তো দাদা নেই, বড় দাদাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর ছোট ভাইদের অনেক ভালোবাসা। চিয়ার্স। কাল একটা যে ব্লগ বার করেছি তোমরা তো নিশ্চয়ই দেখেছো, যেটা যন্ত্রণাময় একটা ব্লগ নিয়ে কথা বলছিলাম। আমি সত্যি মানুষটা ভীষণ ভালো মানুষ, ভীষণ হাসি খুশি, এনজয় করনেওয়ালা একটা মানুষ, বা এনজয় মনের মধ্যে নিয়ে চলি, কোনো নেগেটিভই মাথায় নিয়ে ভাবি না, কারোর ক্ষতি ভাবি না, কারোর ক্ষতি ভাবি না, বা কাউকে নিয়ে অ্যাকচুয়ালি কাউকে নিয়ে আমি চিন্তা ভাবনাই করি না। কারণ আমি জানি যে যেখানে থাক ভালো থাক, সুখে থাক। কিন্তু বিশেষ করে মানে ওর পরিবারের লোকগুলো, আমার হাজব্যান্ডের, এত নোংরা, এত খারাপ, এত খারাপ, আর এত নোংরা লাইফ ওর, এত নোংরামো আমার সাথে করেছে। তো তাও আমি চিন্তা করি যে আমি তো কাউকে ডাকি না, আমি তো কাউকে ডাকি না, জোর করে সবাই আমার বাড়িতে, একটা নিজের বাড়ি দেখে ফেলেছে, সবাই চলে আসে। তো এবার জোর করে আসেও, আবার আমারই ঘরে আমাকেই খায়, আবার আমাকেই ছোবল মারে, আমার সাথেই খারাপ ব্যবহার করে, আবার মুখ উঠিয়ে আমার দরজায় চলে আসে। সেটাই আমার খারাপ লাগে যে কোন সাহসে আমার বাড়িতে আসে, এটাই আমার বলার। আবার নিল, হাত ভর্তি করে ব্যাগ ঠেসে 4 বা 5 ব্যাগ বা জামা কাপড় নিল। ওর ছেলেকে টাকা দিয়ে পাঠালাম, ওর মেয়ের ছেলেকে আর কি। এরা দিনের পর দিন গো, তোমরা ভাবছো হয়তো যারা আমার বন্ধুরা যে কেমন টাইপের মহিলা, কেমনভাবে কথা বলেছে। আমি খুব বাধ্য হয়েছি, খুব তেতো হয়ে, মানে লেবু চটকায় তেতো হয় না, আমি খুব তেতো হয়ে গেছি, তেতো হয়ে কথাগুলো আমি বলেছি কালকে। আমি আর পাচ্ছিলাম না নিতে, মানে আমারই, মানে আমার শিল আমার নোড়া আমারই ভাঙবে দাঁতের গোড়া। আর মানে সেকেন্ডের মধ্যে গিরগিটিও বোধহয় টাইম নেয়, এরা টাইম নেয় না। তাহলে সাথে থাকো। আর কি বলবো, নোংরা লোকেদের কথা যতটা না, মানে নোংরা লোকদের এড়িয়ে চলো, নোংরা লোকদের কথা যতটাই না বলো, যতটাই না ভাবো, ততটাই আমার সংসারের জন্য মঙ্গল। আমার একটা হাসি খুশি সুন্দর আমার এই ঘরটা হলো মন্দির, আর এই ঘরের ঠাকুর হলো, এই মন্দিরের ঠাকুর হলো আমার বাচ্চারা, আমার স্বামী, বাচ্চা, আমাদের এই সংসারটা একটা মন্দির, আমাদের বাড়িটা। তো আমরা খুব এনজয় করে হ্যাপিলি দিনটা কাটাই সবসময়, রোজ রোজ। যাই খাই না কেন, আমরা তো কারোর দরজায় চাইতে যাচ্ছি না, কারোর কাছে চাইছি না। এতগুলো বছর তো আমি নিজে কামিয়ে খেয়েছি বা আমার হাজব্যান্ড কামিয়েছে, আমরা তো কারোর কাছে মোটমাট কথা, আমরা তো কারোর কাছে চাইনি রে ভাই। তাহলে আমাদেরকে নিয়ে সমালোচনা কেন, আমাদেরকে নিয়ে পিএনপিসি করে? আমরা তো কাউকে নিয়ে কিছু করি না, ভাবি না, প্রয়োজনই মনে করি না, ঘুরেও তাকাই না, ঘেন্না পাই। চলো তাহলে সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। চলে এসছে ব্রেকফাস্ট, অনেকদিন পর পাউরুটি খাচ্ছি। গুড আফটারনুন বন্ধুরা, শুভ গুরুবার, শুভ ভাইফোঁটা আর একবার সবাইকে, আর শুভ বৃহস্পতিবার। আমাদের পুজো চলছে, এখন 2টো 10-15 হয়ে গেছে। আর রান্নাবান্না সমস্ত শেষ, কাজ বাজও শেষ, আমারও স্নান কমপ্লিট, ছেলে মেয়ে সবার হয়ে গেছে, ওর বাবারও হয়ে গেছে, সব পুজো আস্তার দিকে চলছে, বাবানের থালা সাজানো হচ্ছে, ফোঁটা দেওয়া হবে। আর এদিকে আমি ভাজছি গরম গরম বেগুনি। কী কী লাঞ্চ মেনু আজকে ভাইফোঁটার, জমজমাট ভাইফোঁটার ব্লগে কী লাঞ্চ মেনু বানালাম একবার দেখে নাও।
আর এখন ভাজছি গরম গরম বেগুনি। সব কিছু হয়ে গিয়ে লাস্টে ভাজছি, কারণ যাতে ঠান্ডা না হয়ে যায়। এই দেখো বেগুনি কি সুন্দর ফুলছে। এই হলো বেগুনি ভাজা চলছে। গ্যাস একটু আস্তে করে রেখেছি। এখানে দেখো বেগুন কেটে রেখেছি সব। বেশিরভাগ ওর বাবা আর ওরা পছন্দ করে, মানে মেয়ে, আমি অত খাই না, আর আমি আর ছেলে, এই জন্য অল্প করেই করছি। ব্যাটারটা কী দিয়ে গুলেছি পরে বলছি, দাঁড়াও। এই দুটো ভাজা হয়ে হচ্ছে, আর এখানে দুটো ভাজা হয়ে গেছে। দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে।
তোমার সিনিয়রের স্পেলিং কি? সিনিয়র SENIE।
একদম গরম গরম খাবো ভাতের সাথে। চলো, ওখানে তো বেগুনি ভাজা চলছে, তোমাদেরকে দেখালাম গরম গরম। আর এখানে কি রান্না করেছি দেখো, বোয়াল মাছের কষা আলু দিয়ে, বিশাল বড় বড়, ওর জন্য আমাকে ছোট লাগছে, কিন্তু পিস করতে হয়েছে এত বড় বড়। তোমরা তো ভিডিওটা পেয়ে যাবে এর আগে, এই ভিডিওর আগেই। আর এরও ধনে পাতা দিয়ে পাতলা মুসুরির ডাল, বেগুনি, আর এই হলো একটুখানি ফুলকপি ভাজা করেছি, একটা গোটা ফুলকপি ছিল, বোয়াল মাছ, বেগুনি, সরি বেগুনি, ডাল, বোয়াল মাছ, ফুলকপি ভাজা, আর এখানে আছে লাল লাল কষা কষা চিকেন আলু দিয়ে। এই হলো আজকে ভাইফোঁটার লাঞ্চ মেনু। এখানে হয়ে গেছে বৃহস্পতিবারে ঘট পেতে পুজো দেওয়া। এখানে আমার মাম্মা বসে আছে, মানাই রেডি হয়ে আসছে, এখানে ওকে বসে ফোঁটা দেবে। এই হলো, আমি তো ভীষণ এনজয় করি এই দিনটাকে, আমার খুব আনন্দ লাগে রাখি আর ভাইফোঁটা আসলে আমার ছেলেকে মানাই পড়ায়। এই হলো থালা জোগাড় করা হয়ে গেছে, ছেলেকে ভাইফোঁটা দেবে। মাম্মাম বসে রয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, ভাই এবার যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, ভাই এবার যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, ভাই এবার যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ইয়ে হাততালি। হ্যাঁ, এই দেখে আমার জীবন শান্তি। দেখেছো বন্ধুরা, তোমাদেরকে বলি, আমার এই হলো ছোট্ট একটা সুখী পরিবার। এইটা মন্দির, মন্দির আমার বাড়ি না, এই ছেলে পুলের জন্য আমার এই বাড়ি মন্দির।
জমে নাও।
তুমি কপালে দাও ভাইকে, তুমি ভাইকে কপালে দাও। আশীর্বাদ করো,
করলাম তো, আশীর্বাদে কি আছে, আমি তো আছি।
বলো পড়াশোনা করে অনেক বড় হও। দিদিকে দূর থেকে প্রণাম করো, এমনি হাত জোর করে করো।
হ্যাঁ লাগবে না, না
বলছে না। আর এই সব জিনিস উল্টো পাল্টা এইসব দিয়েছে, এইসব এখানে আমি না বলেছি যে উল্টো পাল্টা কিছু দিবি না।
একদম অনেক ছোট।
আর খেলনা তো রয়েইছে, তাই না?
হ্যাঁ ওর খেলনা চলে এসছে আগে।
হলো আজকের মতো ভাইফোঁটার পর্ব শেষ, সমাপ্ত এই বছরের মতো।
ডান।
ভালো লেগেছে?
খুব
মানা তো খুব মানে খুশি থাকে খুব।
খুব কি করব কি করব বুঝতে পারি না।
চলো এবার ভাত তরকারি সব খেতে হবে, অনেক বেলা হয়ে গেছে। ওদের ফটো মানে ভাইফোঁটার পর্ব শেষ হলো। আর এই যে মাম্মা আমার সাথে, এই যে ভালো লাগলো আজকের দিনটা, ভাইফোঁটা জমজমাট ভাইফোঁটা, ভালো লাগলো। ফোঁটাটা দেখিয়ে দাও, কপালটা এসে সামনে দিদিভাই দিয়েছে, এই যে ফোঁটা দিয়েছি মাম্মামকে। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে। চলো ওদিকে আবার কি পার্সেল এসছে দুপুরবেলা, দেখা যাক কি পার্সেল আইলো। একটা পার্স অর্ডার করেছিল মানা, ব্যাগ,
সাবানা থেকে।
একটা বেল্ট।
হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে মানা ব্যাগটা,
এই যে বাইরে এরকম ঝুলঝুল থাকে।
দুর্দান্ত হয়েছে ব্যাগটা, খুব ভালো হয়েছে।
এই স্টিকার দিয়েছি লাগানোর জন্য, স্টিকার।
পার্সেল আসলো এক্ষুনি। ও ব্যাগে এগুলো লাগানোর জন্য
হ্যাঁ আর এটা একটা বেল্ট, জিন্স পরি।
ব্যাগ, কোবরার মতন গাটা, বেশ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ এই তো দেখো। হ্যাঁ
দারুণ হয়েছে, বাহ।
200 টাকায় অনেক রিজনেবল প্রাইস। এটা একটা।
হ্যাঁ দুল এসছে, ঠিক আছে। চ খাবার খাই, ভাত খাই, মানে লাঞ্চ করি।
এই
ইয়াংকং না রিঙ্কু এর নাম? এই জানিস না বলছিস কেন? ও কি ক্যামেরা ঘোরাবো?
না মোটেও না।
আমি জানতাম দিওয়ালির জন্য বই দেবে।
এটা দিয়েছে?
এটা নতুন দিয়েছে
হ্যাঁ জানা না
তো বলছিস না কেন? পাপুয়ার দোকানে যাবে না
আমি জানি ট্রেলার দেখাচ্ছে।
না,
ও, পাপুয়ার দোকানে যাবে না। এই খেয়েছে, এ বাবা যাবে না বোধহয়। কি যাবে না দোকানে? আমার এখনো মন্দিরটা কি সুন্দর লাগছে। এই বাচ্চা দেখো, এখানে দুটো কার্পেট বিছিয়ে দিয়েছে বাচ্চার জন্য, ঠান্ডা কাল পড়ছে, একটা দুটো। আর ওকে দেখো, ওর এই সোফা আর এই সেট আপ ওর। তুমি কিছু খাবে না সন্ধেবেলা?
মিষ্টি আছে, ফুটি আছে, ক্যাডবেরি আছে, চিপস আছে, সব আছে।
মিষ্টি ওকে দিও না গো, হেলদি হয়ে যাচ্ছে, একদম মিষ্টি দেবে না, মিষ্টি খাওয়া ভালো না। কি খাবে মা? কোথায় যাচ্ছ? তোমার কি লাগবে? চা পাতা
আমি চা পাতাই আনতে যাচ্ছি।
আর কিছু না তো?
কি মামা? এই তো এলাম। হ্যাঁ টাটা।
তাহলে তুমি বইটা দেখবে তো?
হ্যাঁ আসছি। মামা দিয়ে দাও।
যাও আমি দিচ্ছি, তাড়াতাড়ি এসো। না না হেসে লাভ নেই, না না হেভি না।
এটা মুভি দিয়েছে হেভি।
বইটা কেমন বলো গল্প, ওরকম নিজেকে দেখতে হবে না অত।
এই ছেলেটাকে আমি দেখেছিলাম অনেক বছর আগে একটা এলিফেন্টের মুভিতে। সে এখন, হ্যাঁ ওই যাই হোক, ও একটা ফেমাস হিরো, আমি জানি না কি।
হংকং না ইয়াংকাং বইয়ের নাম ছিল।
ওর একটা নতুন মানে এজ হয়েছে, এখন বই বেরিয়েছে, ডিজনিতে দিয়েছে।
নতুন
হ্যাঁ
নতুন এজ হয়েছে মানে ওর এজ হয়েছে, মানুষের আবার নতুন নতুন আর পুরনো করে এজ হয় নাকি?
ওর এজ হয়েছে। হুম,
মানে আজকে পুরনো এজ নতুন এজ এরকম ব্যাপার আছে, শুধু এজ হয় না।
কি লাগছে।
ও নতুন করে এজ হয়েছে, মাই গড, আমাকে নতুন করে ওকে দেখতে হবে তাহলে।
ওই দেখো কিকটা মারলো, দেখো
ওই তো বললাম তো, নতুন করে এজ হয়েছে, ওকে নতুন করে দেখছে, কি লাগছে।
ও কি লাগছে। সেই থেকে আমার ফের, তখন খুব রোগা ছিল, এখন বডি বানিয়ে এসছে,
আঁখো সে বলাৎকার করতা ये লড়কি, আঁখো সে।
বডি বানিয়ে এসছে। আগে রোগা ছিল অনেক, বয়স হয়েছে একটু,
ও এখন ওর বডি পছন্দ। সবাই শোনো কিন্তু ভালো করে মন দিয়ে কথাটা, হ্যাঁ? যে যে শোনা সে ঠিক শুনবে কান দিয়ে, মানে বডি দেখে বসে বসে।
সবাই জানে, জানে বডি হেভি হয়েছে বইটা।
না বন্ধ করো,
এর ওয়াইফ আর বাচ্চাকে মেরে দেয়, ওটা বদলা নিতে আসে। নতুন ডিজনিতে দিয়েছে বইটা, দিওয়ালির জন্য দেখবো এখন, নো ডিস্টার্ব, বাই।
ঠিক আছে চলো ব্লগ। এখানে সেই চর্বদা দিয়ে যে ঘুগনি করা ফ্রিজে ছিল, খাসির মাংসর কিমা দিয়ে, মানে মাটন কিমা আর চর্বদা দিয়ে। এখানে
ফোন চার্জে বসানো।
পরোটা রয়ে গেছিলো, সেগুলো আমি বললাম গরম করে খাও, এভাবে করে খাবার নষ্ট করো না। আর এখানে আছে হলো মানাইকে দিয়েছে, মানাও খাবে না বলছে, এই যে বেগুনি বেগুনি রয়েছে, গরম করে আসলো।
হুম।
হ্যাঁ শনি মনে করে দেখবে তোমার সাথে, সেটা আর বলতে।
সনি, আরে ভালো মুভি দিয়েছে দেখবে,
ওনা ছোট্ট শনি রে, ওনা ছোট্ট শনি।
অ্যাকশনের ফিল্ম।
আমরা একটা অ্যাকশন মুভি দেখছি, খুব সুন্দর রিভেঞ্জ নেওয়ার মুভি। আমিও খুব রিভেঞ্জ নিতে পছন্দ করি, I like it. Revenge নেওয়া আমার খুব পছন্দের একটা জিনিস। ভালোর জন্য ভালো, মন্দের জন্য আমি খুব মন্দ। আর তাহলে ব্লগটা আজকে ভাইফোঁটা ব্লগটা, আজকে ভাইফোঁটার জমজমাট স্পেশাল ব্লগ কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আজকে ব্লগিংটা এখানেই শেষ করছি, যেহেতু আমি একটা মুভি দেখবো এখন। Tata, good night, see you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর দেখতে ভুলো না Ranjita r duniya। আর অতি অবশ্যই হ্যাপি থাকতে হবে, হ্যাপি থাকলে গ্ল্যামার বাড়ে। ওকে, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। Subscribe, like, comment, share. Tata.